ক্ষমতার দাপট দেখিয়ে দিনের পর দিন অনৈতিক কাজ করে মেয়েটিকে বিয়ে করতে অস্বীকার করেন রাব্বি নামের এই ছেলেটি। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে মেয়েটির ফটো দেখতে পাচ্ছেন, এই মেয়েটির সাথে দীর্ঘদিন যাবৎ রাব্বি নামের এই ছেলেটি ওই সমস্ত কাজ করে আসছে। প্রেমের সম্পর্ক ছিল তাদের। মেয়েটি যখন বিয়ে করতে বলে তখন ছেলেটি মেয়েটিকে বিয়ে করতে অস্বীকার করে। এক পর্যায়ে সালিশি বৈঠক বসলে রাব্বি নামের এই ছেলেটির পরিবার এক লক্ষ টাকা দিয়ে পুরো সমাজকে কিনে ফেলার চেষ্টা করে এবং পুরো সমাজ ছেলেটির পক্ষে বিচার করে। মেয়েটির সাথে ঘটে যাওয়ার সকল ঘটনা মেয়েটিকে এক লক্ষ টাকা দিয়ে ভুলে যেতে বলেন। টাকা আর ক্ষমতা দিয়ে যদি এখন দু হাজার পঁচিশ সালেও যদি অন্যায়কে ঢেকে দেওয়া যায় তাহলে দেশ স্বাধীন হয়ে আর লাভ কি হলো? গরিব তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। এরকম ক্ষমতাশালী এবং প্রভাবশালী ছেলে প্রভাবশালী মা বাবার ছেলেরা প্রতিনিয়তই গরিবের কন্যা সন্তানদের সাথে এই সমস্ত কাজ করে আসছে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রত্যেক মা বোনের জন্য আজকের ভিডিওটি সচেতনমূলক। আপনি যে আমাদের আদরের বোনরা, আপনি যে একটা ছেলের সাথে সম্পর্ক করছেন, ছেলেটি আপনার সাথে ওই সমস্ত কাজ করছে, ছেলেটি যে আপনাকে বিয়ে করবে এটার গ্যারান্টি কি? দর্শক শ্রোতা, জানা গেছে এই মেয়েটির সাথে এই ছেলেটি প্রেমের রিলেশন করার জন্য দীর্ঘদিন যাবৎ ছেলে মেয়েটির পিছে ঘুরেছিল। মেয়েটি ছেলেটিকে বলেছে যে তোমরা অনেক টাকার মালিক, তোমার মা বাবা কখনো আমাদের সম্পর্ক মেনে নেবে না। দর্শক শ্রোতা, ছেলেটি মেয়েটিকে মিথ্যে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছেন যে যত কিছুর বিনিময় হোক আমি তোমাকে বিয়ে করব। তার পরবর্তীতে মেয়েটি ছেলেটির প্রেমের প্রস্তাবে রাজি হন। তাদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক হয়। প্রেমের সম্পর্কের পর ছেলেটি মেয়েটিকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেন। ঘোরাঘুরি করার পরবর্তীতে এক সময় হঠাৎ করে একদিন মেয়েটিকে নিয়ে এক সপ্তাহের জন্য ছেলেটি দূরে কোথাও চলে যায়। তারপর সেখানে এক সপ্তাহ তারা দুজন একসাথে থাকে, কিন্তু তারা দুজন দুজনকে বিয়ে করেনি। তারপর ছেলেটি ফিরে আসে মেয়েটিকে নিয়ে। অতএব মেয়েটি সহ ছেলেটি সহ ছেলেটির পরিবারের কাছে যায়। গেলে সেখানে ছেলেটির বাবা ছেলেটির মা মেয়েটিকে ওই ধরনের ওষুধ খাওয়ায় যে এই ওষুধ খাইলে মেয়েটি প্রেগনেন্ট হবে না, মেয়েটির পেটে বাচ্চা আসবে না। সেই ধরনের ওষুধ খাওয়ানোর পরবর্তীতে মেয়েটি চিন্তা করে যে ছেলের মা যখন আমাকে এই ওষুধ দিয়েছে এবং এই ওষুধ খাইয়েছে তখন নিশ্চয়ই ওই পরিবার আমাকে বউ হিসাবে মেনে নেবে না, ছেলেটি আমাকে বিয়ে করবে না। এই চিন্তা মেয়েটির মাথায় আসলে মেয়েটির সাথে সাথে পুরো ঘটনাটি তাদের এলাকাবাসী এবং পঞ্চায়েত কমিটিকে জানানোর চেষ্টা করে। তারপর একটি সালিশি বৈঠকের ব্যবস্থা করে। এদিকে ছেলেটির মা বাবা বিষয়টি টের পেয়ে পুরো সমাজের সাথে কথা বলে এক লক্ষ টাকা কন্ট্যাক্ট করে যে এক লক্ষ টাকা মেয়েকে দিয়ে চাপাই দিতে হবে, আর সমাজকে কত টাকা দিয়েছে সেটা উল্লেখ করা হয় নাই। দর্শক শ্রোতা, তারপর সালিশি বৈঠক বসলে সালিশি বৈঠকে এলাকার পঞ্চায়েত কমিটিরা এবং মুরব্বীরা মেয়েটিকে এক লক্ষ টাকা হাতে দিয়ে বলে, তোমার সাথে যা কিছু ঘটে গেছে আজকের পর থেকে পুরো ঘটনাটি তুমি ভুলে যাওয়ার চেষ্টা করো। এ কেমন বিচার? দর্শক শ্রোতা, তারপর মেয়েটি এই বিষয়টি মেনে নিতে পারেনি। সে সমাজের কাছে বিচার না পেয়ে সে থানায় যায়। থানায় যাওয়ার পরবর্তীতে যখন সে অভিযোগ করার চেষ্টা করে, পুলিশ প্রশাসন থানা মেয়েটির কাছ থেকে অভিযোগ নিতে রাজি নয়, কারণ ছেলেটির বাবার অনেক টাকা। ছেলেটির বাবা এবং মা মিলে থানায় কন্ট্যাক্ট করে ফেলেছে। দর্শক শ্রোতা, তারপর মেয়েটি সেখান থেকে ফিরে এসে আদালতে গিয়ে যাওয়ার চেষ্টা করে, সেখানেও মেয়েটি যেতে পারে না। তার পরবর্তীতে মেয়েটি বাধ্য হয়ে একটি বিষের বোতল নিয়ে মেয়েটি ছেলেটির বাড়ির দরজায় গিয়ে বিয়ের দাবিতে অনশন করার চেষ্টা করে। সেখানেও ছেলেটি ক্ষমতাশীল, ছেলেটির বাবা ক্ষমতাশীল লোকজন দিয়ে মেয়েটিকে সেই বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে।
দর্শক শ্রোতা, এই বিষয় নিয়ে পুরো এলাকায় একটি চাঞ্চল্যকর পরিবেশের তৈরি হয়। আজকের এই বিষয়টা থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত, প্রত্যেক মা বোনের শিক্ষা নেওয়া উচিত যে আপনি একটি ছেলের সাথে রিলেশন করছেন, ওই ছেলেটি আপনাকে বিয়ে করবে কিনা সেটার কি গ্যারান্টি আছে। আমরা আবেগের বশীভূত হয়ে প্রেমের বন্ধনে জড়িয়ে যাই, যে কোনো ছেলের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে যায় এবং ওই সমস্ত অনৈতিক কাজে জড়িত হই। তার পরবর্তীতে ছেলেটি আমাদেরকে বিয়ে করতে রাজি নয়, কিন্তু তার পরবর্তীতে আমরা থানা মামলা ছেলেটির বাড়িতে গিয়ে বিয়ের দানিত দাবিতে অনশন করি, এক পর্যায়ে নিজের জীবন পর্যন্ত দিয়ে দিতে হয়। এই সমস্ত কাজ থেকে আপনারা সচেতন থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, মা বাবার উপরে নির্ভরশীল হন। আপনার মা বাবা সবসময় আপনার জন্য মঙ্গল চায়। আপনার মা বাবা দেখে শুনে আপনাকে যোগ্য একটি ছেলের হাতে তুলে দেবেন। আপনি নিজ দায়িত্বে কারোর সাথে গিয়ে কারোর সাথে প্রেমের সম্পর্কে লিপ্ত হয়ে নিজের জীবনটাকে ধ্বংস করবেন না। দর্শক শ্রোতা, এই দেশ নাকি স্বাধীন হয়েছে। যদি স্বাধীন হয়ে থাকে তাহলে গরিব কেন তার অধিকার থেকে বঞ্চিত? মেয়েটির বাবা হতদারিদ্র বলে সে বিচার পায়নি। দিনের পর দিন মেয়েটির সাথে ওই সমস্ত কাজ করেছে রাব্বি নামের এই ছেলেটি। এলাকার পাঞ্চায়েতের কাছে বিচার বসালে সেখানে এলাকার পাঞ্চায়েত এক লক্ষ টাকা দিয়ে মেয়েটিকে ঘটনাটি ভুলে যেতে বলে। এ কেমন বিচার? তাহলে কি ক্ষমতা এবং টাকা পয়সার আভিজাত্য এই জিনিসগুলা কি সমাজে থেকে যাবে? যার ক্ষমতা আছে সে অন্যায় করেও বেঁচে যাবে, যার টাকা আছে সে অপরাধ করেও সে বেঁচে যাবে, কিন্তু যে গরিব সে ফেসে যাবে। এই নিয়ম যদি চলতে থাকে তাহলে স্বাধীনতার কোনো প্রয়োজন ছিল না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বিষয় নিয়ে আপনার ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন।